আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজ দেখতেই পাচ্ছেন বিচি কলা নিয়ে বসে গেছি কাটতে। তো আজ এই বিচি কলা রান্না করব। তো আমি কলাগুলো কাটার আগে হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি যাতে হাতটা কালো না হয়ে যায়। তো মাখিয়ে নিয়ে কাটা শুরু করেছি। তো অনেকে এই কলাকে অনেক নামে ডাকে, কেউ দয়া কলা বলে, কেউ বিচি কলা বলে। তো আমরা দয়া কলাও বলি, বিচি কলাও বলি। আপনারা কে কী নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দয়া কলা খেতে অনেক মজা হয়। এটা ভাতের সাথে বেশি টেস্ট না হলেও শুধু খেতে অনেক মজা লাগে। তো আমিও আজ এটা শুধু খাওয়ার জন্য রান্না করব, কোনো ঝোল রাখবো না, কষিয়ে রান্না করব। তো কলাগুলোকে প্রথমে সব এইভাবে কেটে নেব। তো কেটে নেওয়ার পর রান্নায় চলে যাব। আমি যেভাবে কাটছি আপনারা ওইভাবেই কেটে নেবেন। এই যে আমার কাটা শেষ। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল বেটে নিয়েছি, আর সাথে জিরা আর সরিষা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। তো যেহেতু কাঁচা ঝালের মশলা বেশি না কষালেও হবে, তো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা কে কে বিচি কলা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো যখন গ্রামে থাকতাম তখন আমাদের গাছের বিচি কলা আমার দাদি রান্না করতো, খুব ভালো লাগতো খেতে। তো আমি এর ভিতর লবণ দিয়ে দিচ্ছি। তো আমরা তো এখন কত রকমের আয়োজন করে রান্না করি, আগেকার দিনের মানুষ কিন্তু এত আয়োজন করে রান্না করতো না। হলুদ দিয়ে দিচ্ছি, তারপরেও তাদের রান্নাটা খুব সুন্দর হতো। তো লবণ হলুদ দেওয়ার পরে এখন ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো আমি মশলাটা বেশিক্ষণ কষাবো না, পানিটুকু শুকিয়ে গেলে আমি কলাগুলো কেটে ধুয়ে রাখা কলাগুলো দিয়ে দেব। তো এই বিচি কলাটা অনেক বতি হয়ে গেছে। বতি কলাটা খেতে বেশি মজা লাগে, কিন্তু জালি কলাটা খেতে অত ভালো লাগে না, নরম নরম হয়ে যায় রান্না করলে, আর অত স্বাদও বোঝা যায় না। কিন্তু বিচি কলার এই বতি কলাগুলো শক্ত শক্ত হয়ে থাকে, কামড়ে কামড়ে খেতে দারুণ টেস্ট লাগে।
তো আমার মশলার পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে, তেল বের হতে শুরু করে দিয়েছে। তো এই কলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এগুলো খাওয়ার উপকারিতা হচ্ছে আমাদের শরীরে যে আয়রনের ঘাটতিটা থাকে, এই বিচি কলা বা কলা খেলে, কাঁচকলা এগুলো খেলে এই আয়রনের ঘাটতি পূরণ হয়। কলার মোচাতেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আয়রনের ঘাটতি পূরণের জন্য কলা আর কলার মোচার গুণ অনেক বেশি। তো আপনারা চাইলে এই কলা মাছ দিয়েও রান্না করতে পারেন। তো এখন আমি কলাগুলোকে দিয়ে দিচ্ছি মশলার ভেতরে, দিয়ে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব কলাগুলোকে। মশলার সাথে মাখিয়ে আমি ঝোল দিয়ে দেব। একবারেই ঝোল দেব, যেহেতু আমি এটা কষিয়েই রান্না করব, তো কষানোর পানিটা একটু বেশি করে দেব যাতে মশলার আর কলা দুটোই ভালোভাবে মিশে যায় আর কলাটাও সিদ্ধ হয়ে যায়। তো এই কলাগুলো আমাদের আনা হয়েছিল বাজার থেকে। তো বাড়ি যেয়ে দেখি কলাগুলো রয়েছে, তো শাশুড়িকে বললাম কলা খাবো, দয়া কলা। তো বলল আছে নিয়ে যা। তো বাড়ি থেকে নিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। তো রান্নাটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি কখন দয়া কলা রান্না হবে আর বসে বসে খাবো। তো এখন আমি এর ভেতর পানি দিয়ে দিচ্ছি দয়া কলার ভিতরে, যে যাতে সিদ্ধ হয়ে যায় সেরকম দেব, আগেই বলে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা ভিডিও দেখেন কিন্তু 2 সেকেন্ড 5 সেকেন্ড দেখেন, এরকম না দেখে একটু বেশি টাইম ধরে দেখবেন প্লিজ। আর লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও প্রস্তুত করার জন্য। একটা ভিডিও তৈরি করতেও অনেক সময় লাগে, আপনারা যারা এগুলো করেন তারা অবশ্যই জানেন। তো আমি পানি দিয়ে কলাটাকে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি 15 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে দেখছি। তো দেখুন পানিটা অনেকটা শুকিয়ে এসছে। এখন এই পানিটাই আমি পুরোপুরি শুকিয়ে নেব। তো কলা হতে হতে আরও কিছু কথা আপনাদের বলি, যেটা সব সময়ই আপনাদের সাথে বলে থাকি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো কলা তো পানি আর অল্প অল্প আছে, এইটুকু শুকালেই কলাটা রান্না কমপ্লিট হয়ে যাবে। দয়া কলা কিন্তু আমাদের দেশের সব জায়গাতেই পাওয়া যায়, আর এটা খুবই জনপ্রিয় একটা খাবারের মধ্যেও পড়ে। তবে সব সময় দেখা যায় না, সব জায়গাতে পাওয়া গেলেও সব সময় দেখা যায় না। তো যখনই চোখে পড়ে তখনই আর কি খাওয়া হয়। তো আমার কাছে খুবই টেস্ট মনে হয় এটা। তো কলাগুলো আমার হয়ে গেছে প্রায়, আর 5-7 মিনিটের ভেতর এটাকে নামিয়ে নেব। কলার ঝোলটা যে ফুটছে, ফোটা দেখতেও অনেক সুন্দর লাগছে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। তো কলাটা কিন্তু রান্না করে রেখে দিলে ঝোলটা টেনে যায় অনেকটা। তো দেখুন আমার ঝোল পুরোপুরি টেনে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এখন এটাকে নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নেওয়ার জন্য চলে যায়। এই যে এখন এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।